নমস্কার, কেমন আছেন সবাই? আমার ছোট্ট ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগত জানাই। এবারে গরমের ছুটিতে আমার ট্যুরটা ছিল Darjeeling এর Rampuria. Rampuria জায়গাটা সত্যি Offbeat, প্রথম শুনেছিলাম আমি, ভাবলাম দেখি ঘুরে আসি। যদিও Rampuriaর সাথে আমাদের Darjeelingটাও ছিল। আমি এত ঘুরেছি, কিন্তু Darjeeling আমার যাওয়ার সৌভাগ্য বা সুযোগ অথবা অবকাশ কোনোটাই হয়নি। তো এবারে যখন ট্যুর প্ল্যান দেখলাম যে Rampuriaর সাথে Darjeelingটাও আছে, আর গরমের ছুটির মধ্যে সব কিছুটাই যেন একত্রিত করে ফেললাম। মনের ইচ্ছা, সময়, সুযোগ, পরিস্থিতি এবং জায়গা। তাই এবারের গরমের ছুটিতে আমার ট্যুর ছিল Offbeat Rampuria, সাথে Darjeelingএর কিছু অংশ। নর্থ বেঙ্গলের সাথে দুটো জিনিস ভীষণ জড়িয়ে থাকে, এক হচ্ছে সবুজ আর তার সাথে ক্রমাগত বৃষ্টি। আমার মনে হয় নর্থ বেঙ্গলের সবুজের সমারোহ আর বৃষ্টি, এদের দুজনের ভীষণ ভাব। আমি আগে যখন এসেছি নর্থ বেঙ্গলে, সেখানেও দেখেছি সবসময় একটা বৃষ্টি হচ্ছে। আমি পরিষ্কার আকাশ খুব কম দেখেছি, যার জন্য এটাকে আমি মেনেই নিয়েছি যে নর্থ বেঙ্গলে যাচ্ছি, বৃষ্টি আমি পাবই। আস্তে আস্তে রাস্তার ধারে একটি দোকানে নামলাম আমরা, আর Darjeeling মানেই তো মোমো। মোমো খেলাম, আর মোমো খাওয়ার পর আমরা আবার চলতে শুরু করলাম এবং পথের ধারে একটা জায়গায় আমাদের গাড়িটা থামানো হলো। সেখান থেকে আমি ভিউটা নিলাম, ঠিক এরকমই দেখাচ্ছিল, অনেকটা তিনচুলের মতো। তিনচুলেও খুব সুন্দর। পাহাড়ের মাথায় কীরকম মেঘগুলো উঁকি মারছে দেখুন। আমরা যখন Rampuria ঢুকছিলাম ঠিক ভিউটা এই রকমই লাগছিল। চতুর্দিক ঘন অরণ্য, তার মধ্যিখান দিয়ে আমাদের গাড়ি চলছিল Rampuria হোমস্টের দিকে। কি সুন্দর, খুব সুন্দর কিন্তু Rampuria। যদি সময় সুযোগ পান একবার Rampuria ঘুরে যাবেন।
উত্তরবঙ্গের পাহাড় জঙ্গলে ঘুরতে হলে নানা পথে বেড়ানো যায়। তার মধ্যে একটি হলো আমাদের Rampuria. উত্তরবঙ্গে কাঞ্চনজঙ্ঘামুখী জনপদগুলিতে হোমস্টের ব্যবস্থা থাকায় এখন খুব চল। এই ধীর স্থির সুশ্রী জায়গাগুলির প্রাকৃতিক বৈশিষ্ট্য যাতে ক্ষুণ্ণ না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখাও নাগরিক পর্যটকদের একটা কর্তব্যের মধ্যেই পড়ে, আমার তো মনে হয় তাই। কথা বলতে বলতেই চলে এসেছি Rampuria হোমস্টের কাছে। এর ডান দিকেই ছিল আমাদের Rampuria homestay. বিকেলবেলা আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম সামনের দিকে। দেখলাম এক ভদ্রলোক আমাদেরকে এসে বললেন যে আপনারা কিন্তু বেশি দূর যাবেন না, কারণ এখানে কিন্তু ভাল্লুক বা চিতাবাঘ এগুলো আছে, তখন কিন্তু আপনারা সমস্যায় পড়ে যাবেন। এই যে অরণ্য, এখানে তো বন্যপ্রাণী থাকাটা সত্যিই খুব স্বাভাবিক, কিন্তু কি অপূর্ব না? পরের দিন সকালে ঘুম থেকে উঠে হোমস্টে থেকে ক্যামেরা নিয়ে এই ভিউটা আমি দেখলাম, কিন্তু মেঘে এতটাই ঢাকা ছিল আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি। জানি না কবে আমি দেখতে পাবো কাঞ্চনজঙ্ঘাকে।
কিন্তু এবারের Rampuria ট্যুরে এসে আমার প্রাকৃতিক সৌন্দর্য দেখে ভীষণই ভালো লেগেছে। নাইবা দেখতে পেলাম কাঞ্চনজঙ্ঘা। সকালবেলা আমরা যথারীতি স্নান করে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম আমরা ঘুম মনাস্ট্রির দিকে। চলুন ঘুম মনাস্ট্রিটা আপনাদের একটু দেখাবো। দেখুন রাস্তার কি অবস্থা, শুধু কুয়াশা আর কুয়াশা, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। কলকাতায় যখন ছিলাম তখন কি গরম, আর যখন Darjeeling-এ গিয়ে পৌঁছালাম বেশ ঠান্ডা। এই হচ্ছে ঘুম মনাস্ট্রি। আমি দেখেছি উত্তরবঙ্গ, সিকিম, এখানে প্রচুর মনাস্ট্রি আছে এবং মনাস্ট্রিগুলো এত সুন্দর, এত শান্তিপ্রিয় একটা জায়গা এই মনাস্ট্রিগুলো। ভেতরটা কি সুন্দর সাজানো গোছানো, বুদ্ধিস্টদের ধর্মীয় স্থান। ঘুম মনাস্ট্রি থেকে বেরিয়ে একটা দারুণ জিনিস আমার চোখে পড়ল, সেটা হচ্ছে Darjeeling-এর Toy train. আমি আগে Toy train টিভিতে দেখেছি, কিন্তু সামনাসামনি এভাবে দেখিনি। আমার খুব খুব আনন্দ হয়েছিল সেদিনকার টয় ট্রেনটা দেখে। কি সুন্দর, সারা নর্থ বেঙ্গল ঘুরে বেড়াচ্ছে Toy train. এরপর ওখান থেকে আমরা আসি বাতাসিয়া লুপে। আমার কিন্তু ভালোই লেগেছে বাতাসিয়া লুপটা দেখে। এখান থেকে সমস্ত টয় ট্রেনগুলো ছাড়ছে, অনেকগুলো টয় ট্রেন দাঁড়ানো ছিল, একটা একটা করে ছাড়ছে। তবে একটা জিনিস আমার দেখে একটু মনটা খারাপ হলো, এই টয় ট্রেনগুলো থেকে যে কালো ধোঁয়াটা বেরোচ্ছে সেটা সত্যিই পরিবেশকে বড় বেশি দূষণ করছে। এটা যেন মন থেকে মানতে পারি না। চলুন আপনাদেরকে বাতাসিয়া লুপের চতুর্দিকটা একটু ঘুরে দেখাই। দেখুন চতুর্দিক শুধু মেঘ আর মেঘ, একটুও সূর্যের দেখা আমরা পাইনি টোটাল Rampuria ট্যুরটাতে।
বাতাসিয়া লুপ ঘুরতে ঘুরতে একটা জিনিস আমার বেশ মজা লাগলো, ট্রেন লাইনের দুপাশে অনেক ছোট ছোট স্টল করে ওখানকার লোকজন শীতের পোশাক বিক্রি করছে। আমি একটা জ্যাকেট কিনলাম। এই হচ্ছে গেট নাম্বার 2, এখান থেকে বাতাসিয়া লুপ থেকে নিচে নামতে হয়। চলুন আজকের পর্ব আমি এখানেই শেষ করি। দেখা হবে পরের পর্ব, Rampuriaর পরের পর্ব নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন।